এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে নটা পনেরো। আর আমি এখনই আর কি আজকে শোবো। শোবো মানে আমি একটু কদিন ধরেই, কয়েকদিন ধরেই খুব অসুস্থ, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমার মানে ঘুম হচ্ছে না, মানে রাত্রে ঘুমোতে পারছি না, দুপুরে ঘুমোতে পারছি না। আমি একটু শারীরিক কারণে একটু অসুস্থ আছি। এবার ফলে তাড়াতাড়ি করে আজকে ভালো করে একটু ঘুমাবো, ঘুম দরকার। কারণ আমার যে কাজটাই আমি করি, যে কাজের মধ্যে দিয়ে আছি, সেখানে অনেক দরকার, মানে মানসিকভাবে বলুন, শারীরিকভাবে বলুন। কারণ যে যে পেশাটাই নেয়, আমার মনে হয় সেই পেশাটাকে যদি ভালোবেসে করা যায় তাহলে সেটা নিজেরও ভালো লাগে। আর যেহেতু আমি আমার এই যে কাজটা আমি করি সেটাই আমাকে এডিটিং করতে হয়, তারপর আমি যে কমেডি যে কমেডি যে ভিডিওগুলো করি সেগুলো ভাবতে হয়, লিখতে হয়, তারপর সেটা যেহেতু আমার সাথে আর কেউ করে না, আমি একা করি, সেজন্য আমাকেই বিভিন্ন রকম পাঠ করতে হয় নিজে নিজেই, সেগুলোকে মানে মাথায় রাখা, এই ব্যাপারগুলো থাকে। তো এইসবের জন্য আমার দরকার একটু মানসিকভাবে একটু মানে সুস্থতা, যেটা আমার একদম ঘুম না হওয়ার ফলে আমি পাচ্ছি না। সেই জন্য আর কি তাড়াতাড়ি আজকে মাথায় একদম ভালো করে, আমি যে মাথায় তেলটা মাখি সেটা চার রকম তেল ইউজ করি, করে ওটাকে একটা তেল বানিয়ে ওইটা মাখি। মাথায় খুব ভালো করে তেল মেখে, আর এখন নটা পনেরো বাজে, এখন ঘুমোবার চেষ্টা করছি, জানি না ঘুম কখন আসবে। তো এই ব্যাপার আর কি। সম্ভবত কালকে ডাক্তারের কাছে যাব, ডাক্তারের কাছে কি বলে দেখি, একটু টেনশানেই আছি। গুড নাইট, আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, আপনারাও ভালো থাকবেন। টাটা।